আপনার আম বাগানের আম গাছটি মৃতপ্রায়, জরাজীর্ণ, সেই গাছে মুকুল আসবে, সমাধান হরমোন। আপনার গাছে মুকুল আসে না, মুকুল আসলেও ঝরে যায়, মুকুল কালো হয়ে যায়, বিভিন্ন কীট পতঙ্গে আক্রান্ত করে মুকুলগুলোকে নষ্ট করে দেয়, সমাধান হরমোন। আপনি প্রচুর প্রচুর আম বিক্রি করে লক্ষ লক্ষ টাকা রোজগার করতে চান, সমাধান হরমোন। আপনার ছাদ বাগান আছে কিংবা বাগান আছে, আম বাগানে আম গাছ অনেক লাগিয়েছেন, প্রচুর প্রচুর আম খেতে চান সারা বছর, উত্তর সমাধান হরমোন। হরমোন এমন একটা বর্তমানে বিজ্ঞানসম্মত উপায় বন্ধু, সমস্ত সমস্যার সমাধান করে দিতে পারে, তবে সাবধানতা অবলম্বন করতে হবে। পুরো ভিডিও না দেখে আপনি হরমোন কখনোই প্রয়োগ করবেন না। কখন কোন হরমোন প্রয়োগ করতে হয় আম গাছের ক্ষেত্রে আজকের ভিডিওতে জলের মতো পরিষ্কার হয়ে যাবে বন্ধু। Green Gardening ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। হরমোন অর্থাৎ PGR, plant growth regulator, বর্তমান কৃষি বিজ্ঞানীদের কাছে এটা একটা সবথেকে চমকপ্রদ আবিষ্কার, যেটা সঠিক ব্যবহার করলে আমরা আম গাছের সব সমস্যার সমাধান করতে পারবো। দেখুন, হরমোন ব্যবহারের কিছু কিছু সতর্কতা আছে, সেগুলোকে পরপর আগে শুনে নিন, তারপর আপনি যদি প্রস্তুত থাকেন তবেই কিন্তু হরমোন গাছে ব্যবহার করুন। আমরা ভিডিওর শেষে 5টা বারোমাসি আম বলে দেবো, যে আমগুলো আপনারা যদি লাগান সারা বছর মিষ্টি মিষ্টি আম খেতে পারবেন। দেখুন, হরমোন বেশি মাত্রায় প্রয়োগ করা কখনোই যায় না। সঠিক নিয়মে, সঠিক পরিমাণে, সঠিক সময় জেনে তবেই আপনি আম গাছে হরমোন প্রয়োগ করুন। খুব ছোট গাছ যদি হয় হরমোন প্রয়োগ করবেন না। তীব্র রোদ বা দুপুরে কখনোই হরমোন প্রয়োগ করা যায় না। খুব সকালে কিংবা বিকেলে হরমোন আপনাকে প্রয়োগ করতে হবে। একই হরমোন বারবার প্রয়োগ করা যায় না। ভারত এবং বাংলাদেশে যে সমস্ত হরমোনগুলো বেশি প্রচলিত আমরা সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আম গাছের যে প্রথম হরমোনের কথা আমরা বলবো সেটা হলো মিরাকুলান। মিরাকুলান আম গাছের ফলন বৃদ্ধি, দ্রুত মূল বিকাশ, চাপ প্রতিরোধ, ফলের উন্নতি, ফলের আকার, ওজন, রং বৃদ্ধিতে সাহায্য করে। আম গাছের মুকুল বের হতে সাহায্য করে। এবার জেনে নিন বন্ধু, আপনি মিরাকুলান প্রথম স্প্রেটা কখন করবেন। মিরাকুলান আপনাকে প্রথম স্প্রে করতে হবে মুকুল আসার 15-20 দিন আগে। দ্বিতীয় স্প্রেটা আপনাকে করতে হবে প্রথম যেদিন আপনি স্প্রে করেছেন তার ঠিক 14 দিন পর। এবার এর যে পরিমাণটা, কি পরিমাণ আপনি দেবেন সঠিকভাবে শুনে নেবেন বন্ধু, পারলে একটু কাগজে আপনারা এগুলো লিখে নিতে পারেন।
1 লিটার জলে 0.5 ml থেকে সর্বাধিক 1 ml জলের সাথে ভালো করে মিশিয়ে কাণ্ড পাতা সর্বত্র আপনাকে স্প্রে করতে হবে। গাছকে একেবারে ভালোভাবে স্নান করিয়ে দিতে হবে এই হরমোন দিয়ে। মিরাকুলানের দাম দেখুন, অনেক জায়গায় অনেক রকম দাম। মোটামুটি আপনি ধরে রাখুন 100 ml মিরাকুলানের দাম 298 টাকা। এবার যে হরমোনের কথা আমরা বলবো বন্ধু, প্লানোফিক্স। এটি বাংলাদেশে সুপার ফিক্স নামে পরিচিত। যারা বাংলাদেশের বন্ধুরা আছে জানেন, সুপার ফিক্স নামেও পরিচিত বাংলাদেশে। এবার দেখুন, প্লানোফিক্স আম গাছের ফুল ঝরা কমায়, গুটি সেট করতে সাহায্য করে। এবার জেনে নিতে হবে প্লানোফিক্স কখন আমরা স্প্রে করব। প্রথম স্প্রেটি আপনাকে করতে হবে মুকুল থেকে ফুল ফুটে গেলে। দ্বিতীয় স্প্রেটি আপনাকে করতে হবে আম যখন মটর দানার মতো হবে। তৃতীয়বার আপনাকে স্প্রে করতে হবে আম যখন মার্বেলের আকার ধারণ করবে। প্লানোফিক্স মুকুল আসার আগে ব্যবহার করবেন না। তাহলে আমরা মিরাকুলান মুকুল আসার জন্য ব্যবহার করতে পারবো, কিন্তু প্লানোফিক্স মুকুল আসার আগে আমরা একদম ব্যবহার করব না। এই ভুলটা কিন্তু একদম করবেন না বন্ধু। এর পরিমাণটা কি হবে? 1 লিটার জলে 3 থেকে 4 ফোঁটা দিয়ে গাছকে ভালো করে আপনি স্নান করিয়ে দিন। আপনি যে কোনো হরমোন দেন না কেন, একটা কথা মনে রাখবেন, খুব কুয়াশা বৃষ্টিতে একদম স্প্রে করবেন না, তাহলে কিন্তু আপনার টাকাটা বেকার নষ্ট হবে বন্ধু, কোনো রকম কাজ করবে না। প্লানোফিক্সের দামটা একটু শুনে নিন, স্থানভেদে কম বেশি হতে পারে। প্লানোফিক্সের মোটামুটি দাম 100 ml এর দাম 300 টাকা। এবার যে হরমোন পিজিআর এর কথা আমরা বলবো, যেটা বাংলাদেশে খুবই ব্যবহৃত হয়, ফ্লোরা। ফুল ফোটানো, ফলের গঠন বৃদ্ধি, সামগ্রিক ফলন বৃদ্ধির জন্য ফ্লোরা দেওয়া হয়। ফ্লোরা ফুলের সংখ্যাকে বৃদ্ধি করে দেয় খুব তাড়াতাড়ি। আমের গুটি সেট করতে খুব তাড়াতাড়ি সাহায্য করে এই হরমোন। তবে একটা কথা আপনাদের মনে রাখতে হবে, আপনি যেই হরমোনটা বাজার থেকে কিনে এনে দেন না কেন, আপনার গাছ যদি কীট পতঙ্গ মুক্ত না থাকে, হরমোন কিন্তু ভালো কাজ করবে না। আপনাকে গাছকে ভালো করে কীট পতঙ্গ মুক্ত করতে হবে। তার জন্য আপনাকে ক্যারিনা 1 লিটার জলে 2 ml একতারা কিংবা ওস্তাদ দিয়ে গাছকে ভালো করে কীট পতঙ্গ মুক্ত করতে হবে। আপনার গাছ যদি ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে থাকে, যে হরমোনই আপনি দেন না কেন, যত দামি উন্নত হরমোন প্রয়োগ করেন না কেন, আপনি কিন্তু সঠিক রেজাল্ট পাবেন না।
তাই আপনার গাছকে ছত্রাকনাশক দিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন, তারপর আপনি হরমোন প্রয়োগ করুন। সাব ফাঙ্গিসাইডের মধ্যে ম্যানকোজেব থাকে, 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে গাছে ভালো করে স্নান করে দিন, গাছকে একেবারে ছত্রাক মুক্ত করে ফেলুন, তারপর আপনি হরমোন দিন। অনেক বন্ধু হয়তো প্রশ্ন করতে পারে, দাদা আমার গাছ জরাজীর্ণ, পুষ্টির অভাব, আমি কি হরমোন দেব? অবশ্যই দেবেন। তার আগে আপনাকে একটা সঠিক খাবার দিতে হবে। কি দিতে হবে বন্ধু? ইউরিয়া? না, একদম নয়। ইউরিয়া দিলে একদম হবে না। ইউরিয়া দিলে গাছ বৃদ্ধি পাবে, আপনার গাছে কিন্তু মুকুল আসবে না। তাহলে আপনাকে কি করতে হবে? নাইট্রোজেন নেই এমন একটা খাবার দিতে হবে। NPK 0-52-34, 1 litre জলে 5 গ্রাম গুলে মাটিতে দিন, গাছে স্প্রে করতে পারেন। পুষ্টির অভাব যেন আপনার গাছে না থাকে, তবেই কিন্তু আপনি হরমোন প্রয়োগ করতে পারবেন। আম গাছের মুকুল আনার জন্য সর্বাধিক ব্যবহৃত হয় যে হরমোন, বর্তমানে সব থেকে জনপ্রিয় যে হরমোন, সেটা হলো booster 2। আমের মুকুলকে শক্ত করে booster 2, আমের মুকুলকে, ফুলকে তাড়াতাড়ি বড় করে booster 2। মুকুল যদি আপনার গাছে না আসে, booster 2 ব্যবহার করলে আসবেই আসবে বন্ধু। তবে এর ব্যবহারে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, পরিমাণ সঠিক রাখতে হবে। 1 লিটার জলে 1 ফোঁটা দিয়ে আপনাকে খুব সকালে কিংবা বিকেল বেলা গাছকে ভালো করে স্নান করাতে হবে, ভালো করে স্প্রে করে দিতে হবে। 10 ml booster 2 এর দাম 60 থেকে 80 টাকা, স্থানভেদে কম বেশি হতে পারে। আমরা যে হরমোনগুলোর নাম বললাম, আপনি কি সবগুলো একসাথে গাছে দেবেন? একদম নয় বন্ধু। এর মধ্যে আপনাকে দুটো হরমোন বেছে নিতে হবে। আপনি যদি মিরাকুলান মুকুল আসার জন্য দেন, তাহলে তারপরে গুটি সেট করার জন্য প্লানোফিক্স আপনাকে দিতে হবে। আপনি যদি মনে করেন না আমি booster 2 দেব মুকুল আনার জন্য, তারপরে আপনাকে কিন্তু গুটি সেট করার জন্য, গাছকে ভালো পুষ্টি দেওয়ার জন্য, মটর দানা থেকে মার্বেল আকারে পরিণত ফলে বৃদ্ধি করার জন্য আম গাছে আপনি planofix হরমোন দেবেন। তাহলে আমরা একই হরমোন বারবার ব্যবহার করব না, তার মানে অত্যাধিক হরমোন আমরা ব্যবহার করব না। এর মধ্যে যে কোনো দুটো আপনি হরমোনকে বেছে নিতে পারেন গাছে দেওয়ার জন্য। আপনি সেটা আমরা যেভাবে পরিমাণ বললাম, যে সময় বললাম, যতটা পরিমাণ বললাম, যতবার স্প্রে করতে বললাম, সঠিকভাবে করুন।
ভারত, বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে যে 5টা বারোমাসি আম সব থেকে বর্তমানে খুব ভালো হচ্ছে সেগুলো হলো অল টাইম রেড, আপনি অবশ্যই লাগাতে পারেন। ফলন বছরে 3বার হয়, স্বাদে সুগন্ধে ভরপুর, ওজন হয় 200 থেকে 450 গ্রাম মতো। অল টাইম রেড অবশ্যই লাগাতে পারেন, খুব ভালো হবে আপনি যদি ড্রামে লাগান কিংবা বাগানে লাগান 12 মাস আম পাওয়ার জন্য। 2 নম্বর যে আমটা খুব ভালো হচ্ছে বর্তমানে ভারতীয় উপমহাদেশে, গৌরমতি, খেতেও খুব ভালো, মিষ্টি। আপনি গৌরমতি লাগাতে পারেন ছাদ বাগান কিংবা আপনার বাগানে। 3 নম্বর যে বারোমাসি আমটা খুব ভালো হয়, এটা একটা বাংলাদেশের প্রজাতি, বাড়ি আম 11, বাড়ি ম্যাঙ্গো 11 আপনি লাগাতে পারেন। বছরে 2 থেকে 3 বার ফলন আপনি অবশ্যই পাবেন। 4 নম্বর বারোমাসি যে আমটা আপনি লাগাতে পারেন ছাদ বাগান কিংবা আপনার বাগানে, সব থেকে জনপ্রিয় বর্তমানে আম বারোমাসি আম, থাইল্যান্ডের প্রজাতি, খুব সুস্বাদু, অসময়েও প্রচুর আম হয়, সেটা হলো katimon। অবশ্যই আপনি লাগাতে পারেন। katimon কিভাবে পরিচর্যা করতে হয় আমাদের একটা ভিডিও আছে, যদি সম্ভব হয় অবশ্যই দেখে নিতে পারেন। 5 নম্বর যে বারোমাসি আমটা আপনি লাগাতে পারেন ভারতীয় উপমহাদেশে বর্তমানে খুব ভালো হচ্ছে বন্ধু, বারোমাসি সাদা পুনে, অর্থাৎ হোয়াইট পুনে ম্যাঙ্গো প্লান্ট আপনি অবশ্যই লাগাতে পারেন। তবে মনে রাখবেন 12 মাস আম পেতে হলে আপনাকে বিশেষ কিছু পরিচর্যা করতে হবে, সাথে আপনাকে কিন্তু সঠিক মাত্রায়, সঠিক সময়ে, সঠিক নিয়মে হরমোন কিন্তু অবশ্যই দিতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। আর যদি কিঞ্চিত আপনাদের উপকারে আসে বন্ধু, আমাদের পেজটিকে ফলো করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।